হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি আমরা দেখব সেটা হচ্ছে বকেয়া ডিএর বিজ্ঞপ্তি কাল বা পরশু। আজকের এই নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। তাহলে কি বকেয়া দিচ্ছে রাজ্য সরকার? ডিএ নিয়ে কি আপডেট রয়েছে চলুন বিস্তারিত দেখে নিই। এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে এবং সেখানে জানানো হচ্ছে যে ডিএর বিজ্ঞপ্তি দিচ্ছে কাল বা পরশু। তবে জিজ্ঞাসা চিহ্ন রয়েছে, সরকারি কর্মচারীদের 25% বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য 6 সপ্তাহের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, সেটা আমরা সবাই জানি। আজকের বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে। এখানে মুখ্য যে বিষয়গুলো আলোচনা করা হয়েছে তা আমরা দেখবো। আগের কথাটা এখানে উল্লেখ করা রয়েছে, 25% দিয়ে 6 সপ্তাহের মধ্যে মিটিয়ে দিতে হবে এবং তার সময়সীমা শেষ হচ্ছে 27শে জুন 2025 তারিখ। এরপরে মুখ্য যে বিষয়টা, এই আবহে নবান্নে পাওয়ার করিডোরে জোর জল্পনা, একেবারে শেষ লগ্নে রাজ্য সরকার ডিএ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করতে পারে। এবং কি বলছে দেখুন, সেক্ষেত্রে 26 এবং 27 তারিখ রথের ছুটি রয়েছে রথযাত্রার, সেক্ষেত্রে বিজ্ঞপ্তি জারির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ 27 তারিখ রথযাত্রার ছুটি থাকলেও ছুটির দিনেও এই বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনাও রয়েছে। সূত্রের খবর যে বিজ্ঞপ্তির খুঁটিনাটি চূড়ান্ত করতে আইনি পরামর্শ নিচ্ছে রাজ্য সরকার। তবে যতক্ষণ না পর্যন্ত এই নোটিফিকেশন আসছে ততক্ষণ কর্মীদের আশা এবং বিজ্ঞপ্তি প্রকাশিত না হলে বকেয়া ডিএ যে মেটাতে চলেছে রাজ্য সরকার সে বিষয়ে কিন্তু স্পষ্ট হওয়া যাচ্ছে না। এবং এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা রয়েছে দেখুন, তবে আরো কিছুটা সময় চেয়ে রাজ্য ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় কিনা সেদিকেও নজর রাখছে ওয়াকিবহাল মহল। অর্থাৎ যে 6 সপ্তাহ টাইম রাজ্য সরকারকে দেওয়া হয়েছে তার থেকেও আরো এক্সট্রা সময় রাজ্য সরকার চায় কিনা সেদিকেও নজর রয়েছে। সেক্ষেত্রে তারা সুপ্রিম কোর্টে অ্যাপ্লিকেশন জানালেও আরো হয়তো 1 বা 2 সপ্তাহ তারা টাইম এক্সটেনশন করিয়ে নিতে পারে। তবে সেক্ষেত্রে আইনি বিশেষজ্ঞরা তারা বলছেন যে এক্ষেত্রে আদালত অবমাননায় অভিযুক্ত হতে পারে রাজ্য সরকার। গোটা বিষয়টি নিয়ে রাজ্য সরকার তারা সতর্ক রয়েছে। এখন 27 তারিখের মধ্যে নোটিফিকেশন না এলে কি কি আইনি পদক্ষেপ করবেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে সে বিষয়ে কি আপডেট রয়েছে দেখুন। 27শে জুনের মধ্যে 25% দিয়ে মিটিয়ে দেওয়ার বিজ্ঞপ্তি জারি না হলে 28 তারিখেই মুখ্য সচিব এবং অর্থ সচিবকে ইমেল মারফত নোটিফিকেশন পাঠানোর প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্য সরকারি কর্মচারী সংগঠনগুলো। এবং সে প্রসঙ্গে মূল মামলাকারী মলয় মুখোপাধ্যায় মহাশয় তিনি জানিয়েছেন কিভাবে আইনি নোটিফিকেশন পাঠানো হবে সেই নোটিশের খসড়া তৈরির কাজ চলছে। সরকারের বিজ্ঞপ্তি সন্তোষজনক যদি না হয় তাহলে সরকারকে নোটিশ ইমেল করা হবে মুখ্য সচিব এবং অর্থ সচিবকে। সপ্তাহান্তের ছুটির পর সোমবার তার হার্ড কপি জমা দেওয়া হবে নবান্নে এবং তারও এক সপ্তাহ পরে গিয়ে কি করা হবে, 7 দিন পর সুপ্রিম কোর্টে কন্টেম্পট পিটিশন দাখিল করব আমরা। মলয়বাবু তিনি জানাচ্ছেন যে আরো এক সপ্তাহ পরে গিয়ে রাজ্য সরকার বকেয়া দিয়ে না দিলে কোর্ট অফ কন্টেম্পটে পিটিশন দাখিল করবেন তারা, যে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের নির্দেশকে কার্যকরী করেনি, তার ফলে কোর্ট অফ কন্টেম্পট অ্যাপ্লিকেশন তারা করছে। এখন দেখার যে রাজ্য সরকার আগামী দুদিনের মধ্যে কাল এবং পরশুর মধ্যে বকেয়া ডিএর 25% নোটিফিকেশন প্রদান করে কিনা। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।